অনুশীলনী সাত বাই দুই সাত পূর্ণ দুইয়ের একটি অঙ্ক এখানে বলছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। খেয়াল করে দেখো অঙ্কটি বলছে কোনো সংখ্যার, সেই সংখ্যাটি আমরা ধরে নিলাম এক্স, হ্যাঁ বলছে দ্বিগুণের সাথে, তার মানে কি টু এক্স, তার মানে দ্বিগুণ হয়ে গেল। বলছে এর সাথে পাঁচ যোগ করলে, আমরা যোগ করলাম পাঁচ, যোগ করলে কি বলছে যোগফল হবে পঁচিশ, সমান আমরা এখানে দেবো টোয়েন্টি ফাইভ। এবার এটা ক্যালকুলেশন করলে উত্তর আমাদের হয়ে যাবে, অর্থাৎ টু এক্স সমান টোয়েন্টি ফাইভ মাইনাস ফাইভ, এটা অপর পাশে এই পাশ থেকে অপর পাশে গেলে প্লাস থাকলে মাইনাস হয়, এটা আমরা জানি। এবারে টু এক্স সমান এটা টোয়েন্টি হয়ে গেল। আবার এটাকে ক্যালকুলেশন করলে যেহেতু এটা এক্সের সাথে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, সেক্ষেত্রে শুধু এক্সের মানটা রাখতে হবে। আমরা জানি যে এক্সের মান বের করতে হবে এখানে, কেননা এটি সমাধান চাচ্ছে। এখন টোয়েন্টি বাই টু এটা রেখে দিলাম, এটা দিয়ে কাটলে হয় টেন, অতএব এক্স সমান টেন, এটি হবে আমাদের নির্ণয় সেই সংখ্যাটি। এখানে বলছে না সংখ্যাটি লেখো, এখানে বলছে সমীকরণ গঠন করে সমাধান করো, তার মানে সমীকরণ গঠন আছে যে এটা, এটা হচ্ছে সমীকরণ, আর সমীকরণ গঠন করা হয়ে গেলে সমাধান হচ্ছে এক্স সমান টেন। বলছে না নির্ণয়ের সংখ্যাটি কত, নির্ণয়ের সংখ্যাটি হচ্ছে এক্স, এই এক্স সমান টেন, এটি হচ্ছে উত্তর ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখানে দুই নম্বরে একটা অঙ্ক বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টু ওয়ান হবে। খেয়াল করে দেখো এখানে দুই নম্বরটি, এখানে কোন সংখ্যার সাথে, সেই সংখ্যাটা আমরা ধরে নিলাম এক্স, কোন সংখ্যার সাথে সাতাশ বিয়োগ করলে বিয়োগ সাতাশ আমরা দিলাম, বিয়োগ করলে কত হবে, বিয়োগফল হবে minus twenty one, minus twenty one এটা দিলাম। এখন খেয়াল করে দেখো যে এক্সটা রেখে দিলাম, আমরা জানি যে এক্সের মান বের করতে হলে যেটা বের করতে হয় সেটা বাম পক্ষে রাখতে হয়, তাহলে এক্সটা রেখে দিলাম। এখন খেয়াল করে দেখো মাইনাস টু ওয়ানকে প্লাস টু সেভেন, এটা মাইনাস ছিল, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে, এটা আমরা জানি। এখন দেখো যে এখন মান বের হয় তখন অতএব দিতে হয়। এবারে সাতাশের ভিতরে একুশ বাদ দিলে, হ্যাঁ কেননা যেটা বড় হয় সেটার চিহ্ন বসে, সাতাশের ভিতরে একুশ বাদ দিলে আর থাকবে হচ্ছে ছয়, এই মানটাই আমাদের চাচ্ছিল। সমীকরণ গঠন করে বলছিল, এটি হচ্ছে সমীকরণ গঠন করার নম্বর প্রথম উত্তর, আর এটি হচ্ছে নির্ণয়ের সংখ্যাটি যেটি চাচ্ছিল। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। তিন নম্বর অঙ্কটি এখানে বলছে যে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে, কোন সংখ্যার এক তৃতীয়াংশ সমান ফোর হবে। খেয়াল করে রাখো তিন নম্বরটা আমরা এটা ধরে নিলাম যে কোন সংখ্যার এক তৃতীয়াংশ, এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক তৃতীয়াংশ কত হবে, ফোর হবে। তার মানে এখন এই সংখ্যাটি যদি আমরা আড় গুণন করি, আড় গুণন করলে আমরা জানি যে এরকম আড় গুণন হয়, সুতরাং এর নিচে মনে মনে এক থাকে, কোনো কিছু না থাকলেও সেই এক দ্বারা এখন এটা ক্যালকুলেশন করলে কি হবে, এক্স সমান তিন চার বারো, এটি হবে উত্তর। এখানে বলছে না সমীকরণ গঠন করে, এটি হচ্ছে আমাদের সমীকরণ, এটা গঠন করা হলো। আর সমীকরণ গঠন করে কি বলছে, সমাধান করতে বলছে, সমাধানটা এক্স সমান টুয়েলভ হবে, এটি হচ্ছে উত্তর। বলছে না কোন সংখ্যার এক তৃতীয়াংশ, দেখো এক্সটি এখন এক্স এর মান যদি এই জায়গায় আমরা বসিয়ে দিই তাহলে এটা এটা কাটলে হয় ফোর। আমরা জানি যে শুদ্ধ পরীক্ষা করলে দুই পক্ষ সমান হতে হবে, সেটি হচ্ছে শুদ্ধ পরীক্ষা, আমরা শুদ্ধ পরীক্ষা অলরেডি করে ফেলেছি, সুতরাং আমাদের উত্তর যেটি বারো হয়েছে সেটা রাইট হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো।
এবার চার নম্বর অঙ্কটি বলছে এখানে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান টোয়েন্টি হবে। খেয়াল করে দেখো, বিয়োগফলের পাঁচ গুণ সমান টোয়েন্টি হবে। কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, আমরা একটি সংখ্যা ধরে নিলাম, সেই সংখ্যা এক্স, এক্স থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগ করলাম পাঁচ, এবারে বলছে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এর পাঁচ গুণ সমান, তার মানে এর সাথে পাঁচ গুণ করতে হবে, পাঁচ গুণ সমান কত হবে? টোয়েন্টি হবে। তাহলে এখানে টোয়েন্টি বসিয়ে দিলাম। এটি হচ্ছে সমীকরণ। এখানে বলছে সমীকরণ গঠন করে, সেটি কিন্তু এটা হয়ে গেল। এবারে এটা আমরা কাজ করবো কি, এটা গুণ করে ফেলবো। তাহলে গুণ করলে ভিতরে গুণ করে দিলে হয় five x minus twenty five সমান টোয়েন্টি। এবারে ফাইভ এক্সটা রেখে দিলাম, এটা অপর পাশে নিয়ে গেলে হয় টোয়েন্টি প্লাস টোয়েন্টি ফাইভ, যেহেতু এটা মাইনাস আছে অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। ওকে, এবারে খেয়াল করে দেখো যে এটা ক্যালকুলেশন করলে এরকম হয় ফাইভ এক্স সমান পঁয়তাল্লিশ, আর বা এক্স সমান পঁয়তাল্লিশ বাই পাঁচ, অতএব এক্স সমান পাঁচ নাম পঁয়তাল্লিশ, নাইন, এটা নাইন, নাইনটাই আমাদের উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ।